আসসালামু আলাইকুম, আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি Realty Reviews. আশা করি ভালো আছেন। যারা আমাদের অ্যাপার্টমেন্ট, ফ্ল্যাট অথবা প্লটের নিয়মিত ভিডিওগুলো দেখছেন তাদের জন্য আজকে অত্যন্ত সুখের খবর একটি নিয়ে আসলাম। মূলত দক্ষিণ বনশ্রীতে যারা ফ্ল্যাট নিতে যাচ্ছেন তারা অতি সত্বর এই জায়গাটি একবার ভিজিট করুন, কারণ দক্ষিণ বনশ্রী ব্লকে বাইতুল হামদ জামে মসজিদ রোডের পাশেই তৈরি হচ্ছে নান্দনিক জি প্লাস নাইনের একটি ভবন, যেটি এমবিট হাওয়া কটেজ। বুঝতে পারতেছেন, হাওয়া কটেজ মানে দক্ষিণ পাশে, দক্ষিণ বনশ্রীতে দক্ষিণ দিক থেকে বাতাস পাওয়ার জন্য অবশ্যই হাওয়া কটেজে একটি ফ্ল্যাট আপনি নিতে পারেন। চলুন আমরা ঘুরে দেখি এই ফ্ল্যাটের কার্যক্রম কতটুকু হচ্ছে, বর্তমানে কি পরিমাণে কাজ হচ্ছে সেই স্থানটিতে। আমি যদি একদম স্পেসিফিক বলি, দক্ষিণ বনশ্রীর ডি ব্লকে ডিএফ পয়েন্টের পাশ দিয়ে যে রাস্তাটি গেছে, আমরা দেখতে পাচ্ছি বাইতুল হামদ জামে মসজিদ গলি, অথবা যাকে মসজিদ গলি বলা হয়ে থাকে। এর আশেপাশে রয়েছে Radiant School and College, Infinity Coaching. বর্তমানে জি প্লাস নাইন ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছে এবং পাইলিংয়ের কার্যক্রম প্রায় শেষের পথে। আপনারা দেখতে পাচ্ছেন ঢালাইয়ের কাজ চলছে। চলুন বিস্তারিত আমরা ঘুরে দেখি কি পরিমাণে কাজ এখানে চলছে আর কবে নাগাদ আমরা এটিতে উঠতে পারবো।
আপনারা যারা শেয়ার প্লট নিতে চান বা একটি ফ্ল্যাট কিনতে চান ভবনে, তারা অতি সত্বর যোগাযোগ করুন। এখানে এ টাইপ এবং বি টাইপ দুই ধরনের ফ্ল্যাট পাওয়া যাবে। এ টাইপ হবে বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট আর বি টাইপ হবে বারোশো আশি স্কোয়ার ফিট। ঠিক আছে বন্ধুরা, আপনারা দেখলেন কত সুন্দর একটি ভবনের কাজ শুরু হয়ে গেছে। আমি আরও বলতে চাই, এটির বুকিং চলছে আর এটি রাজউক অনুমোদিত এমবিট হাওয়া কটেজ। আপনারা যারা হাওয়া কটেজের এখান থেকে একটি মানসম্মত ফ্ল্যাট নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারটিকে যোগাযোগ করুন এবং অতি দ্রুত বুকিং দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আশা করছি আপনার সাধ্যের মধ্যে একটি ফ্ল্যাট এখানে পেয়ে যাবেন। আর আপনারা কোন কোন স্থানে ফ্ল্যাট বা প্লট অথবা বাড়ি কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাদেরকে সাধ্যমতো সেই স্থানে নিয়ে যেতে চেষ্টা করব। ভালো থাকুন, শুভকামনা, আসসালামু আলাইকুম।
আপনার প্রপার্টি আপনি বেচুন।
ন্যায্য মূল্য ঘর তুলুন।
সার্বিক সহযোগিতায় আমরা আছি আপনার পাশে। Realty Reviews.